ভারত নেপালের ছাত্র আন্দোলনের পক্ষ নিলেও bangladesh এ ভিন্ন অবস্থান। এবং সর্বশেষ জানাবো, জোবায়দা জাইমা কি রাজনীতিতে আসছেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত নেপালের ছাত্র আন্দোলনের পক্ষ নিলেও bangladesh এ ভিন্ন অবস্থান। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে প্রতিবেশী ভারতের কূটনৈতিক অবস্থান নিয়ে ফের প্রশ্ন উঠেছে। সাম্প্রতিক নেপাল ও bangladesh এর গণ আন্দোলনের প্রেক্ষাপটে ভারতের প্রতিক্রিয়া একেবারে বিপরীতধর্মী। যেখানে নেপালের ছাত্র আন্দোলনকে গণতান্ত্রিক দাবি হিসেবে অভিনন্দন জানিয়েছে দিল্লি, কিন্তু জুলাই অভ্যুত্থানে bangladesh এর ছাত্র জনতার আন্দোলনকে বিচ্ছিন্ন ঘটনা বা চরমপন্থী বলে মনে করে। গত নয় সেপ্টেম্বর নেপালে ব্যাপক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকারের। নেপালের রাজধানী কাঠমান্ডু ও অন্যান্য শহরে জেনজির তীব্র বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী ওলিকে হেলিকপ্টারে করে পালিয়ে যেতে বাধ্য হয়। নেপালের সরকারের পতনের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেপালের নতুন অন্তর্বর্তী সরকার ও আন্দোলনকারী তরুণ সমাজকে শুভেচ্ছা জানান। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো নেপালের আন্দোলনকারীদের প্রশংসায় মুখর হয়ে ওঠে, তাদের গণতন্ত্রের রক্ষক ও তরুণ শক্তির জাগরণ বলে অভিহিত করা হয়। কিন্তু একই সময় bangladesh এর প্রেক্ষাপটে ভারতের আচরণ ছিল সম্পূর্ণ বিপরীত। bangladesh এর ছাত্রদের নেতৃত্বে সহিংস গণ অভ্যুত্থানে পতন ঘটে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের। প্রাণ হারান দেড় হাজারের বেশি মানুষ, যার স্বীকৃতি দিয়েছে জাতিসংঘ। অথচ এই আন্দোলনের পর ভারত সরকার শুধু নীরবই ছিল না, বরং ফ্যাসিস্ট হাসিনাকে নিজেদের দেশে আশ্রয় দিয়ে বিতর্কিত অবস্থান নেয়। দিল্লি তখনও এই আন্দোলনকে অস্থিতিশীলতা সৃষ্টিকারী কট্টরপন্থী ও সংখ্যালঘু নির্যাতন প্রসূত বলে তুলে ধরে নিজেদের সংবাদ মাধ্যমে। বিশ্লেষকরা বলছেন, ভারতের এই বৈপরীত্যপূর্ণ মনোভাবের কারণ নিহিত রয়েছে তাদের দীর্ঘদিনের পররাষ্ট্রনীতিতে। দিল্লি সবসময় জনগণের চেয়ে সরকার নির্ভর সম্পর্ককে অগ্রাধিকার দিয়েছে। শেখ হাসিনা সরকার ছিল ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। ট্রানজিট করিডোর, তিস্তা প্রকল্প কিংবা বিদ্যুৎ কেন্দ্র সব ক্ষেত্রেই ভারতকে সুবিধা দিয়েছে ঢাকা। ফলে শেখ হাসিনার পতনকে দিল্লি দেখেছে নিজেদের কূটনৈতিক পরাজয় হিসেবে। অন্যদিকে নেপালের পতিত কেপি শর্মা ওলি সরকার ছিল চীনপন্থী, তাই তার পতনে ভারতের আনন্দ প্রকাশ স্বাভাবিক বলেই মনে করেন পর্যবেক্ষকরা। এ বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরকালে একটি সাক্ষাৎকারে বলেন, দিল্লি bangladesh এর ছাত্র আন্দোলনকে ভালো চোখে দেখেনি। তিনি ইঙ্গিত দেন, দক্ষিণ এশিয়ায় ভারতের কূটনৈতিক কৌশল সবসময়ই নিয়ন্ত্রণের রাজনীতি কেন্দ্রিক, যেখানে প্রতিবেশীদের স্বাধীন অবস্থানকে ভারতের নিরাপত্তা নীতির জন্য হুমকি হিসেবে দেখা হয়। ফলে নেপালের ছাত্র আন্দোলনকে ভারতীয় মিডিয়া গণতন্ত্রের জয় হিসেবে তুলে ধরলেও bangladesh এর তরুণদের আন্দোলনকে তারা একইভাবে ব্যাখ্যা করতে পারেনি।
বরং সেই আন্দোলন নিয়ে তৈরি হয়েছে একের পর এক নেতিবাচক ন্যারেটিভ, যা bangladesh এর নতুন নেতৃত্ব ও জনতার প্রতি ভারতের দূরত্ব স্পষ্ট করে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ রাজনীতিতে এই দুই অভ্যুত্থান bangladesh ও নেপাল ভারতের জন্য একটি কূটনৈতিক পরীক্ষা। একদিকে গণতন্ত্র ও জনগণের আকাঙ্ক্ষার পক্ষে দাঁড়ানোর দাবি, অন্যদিকে আঞ্চলিক প্রভাব রক্ষার প্রবণতা। এই দ্বৈত অবস্থানের মাঝে ভারতের প্রকৃত মুখোশ উন্মোচিত হচ্ছে। bangladesh এর ছাত্ররা যেখানে নিজেদের আন্দোলনকে স্বদেশ পুনর্গঠনের সংগ্রাম হিসেবে দেখছে, সেখানে দিল্লির চোখে সেটি এখনও এক অস্বস্তিকর বাস্তবতা। আর ঠিক সেই কারণেই নেপালের তরুণদের প্রতি অভিনন্দন পাঠালেও bangladesh এর তরুণদের জন্য নীরব থাকাই বেছে নিয়েছে ভারত। থাকবে না bangladesh, থাকবে না, আমি আবারও বলছি, থাকবে না মোহাম্মদ ইউনূস, থাকবে না। এবং মোহাম্মদ ইউনূস যদি থাকে bangladesh থাকবে না। কারণ bangladesh bangladesh এর ছাত্র আন্দোলনের পরে যেন যুদ্ধ আর সার্কাসের মঞ্চে পরিণত হয় ভারতীয় মিডিয়ার নিউজ রুম আর স্টুডিওগুলো। ভারতের পক্ষ থেকে প্রতিনিয়ত ন্যারেটিভ তৈরির চেষ্টা শুরু হয়। bangladesh এর আন্দোলন মূলত কট্টরপন্থী, সেই সাথে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ছড়ানো শুরু হয় একের পর এক প্রোপাগান্ডা। দেশটির প্রায় সকল মিডিয়ায় নগ্নভাবে মিথ্যা তথ্য ছড়ানো শুরু করে এবং bangladesh এর অভ্যুত্থানের প্রথম শ্রেণীর নেতা ও সরকার নিয়ে। এদিকে সহিংস গণ অভ্যুত্থানের পর গত নয় সেপ্টেম্বর পতন হয় নেপালের সরকারের। হেলিকপ্টারে করে বাসভবন ছেড়ে পালাতে বাধ্য হয় দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এরপরেই দেখা মেলে প্রতিবেশী দেশ ভারতের এক ভিন্ন কূটনৈতিক পদক্ষেপ। গণ অভ্যুত্থানের ফলে গঠিত নতুন অন্তর্বর্তী সরকার ও নেপালের ছাত্র জনতাকে সরাসরি শুভেচ্ছা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাথে নেপাল মেয়ে ঘটনাক্রমে নেপালকে যুবক ইউয়া নেপাল শখ সাফাই রোগ কামড় মেহনত পবিত্রতা ভাতে দেখে ভারতের কূটনীতিতে এমন সরাসরি গণ আন্দোলনের পর কোনো পক্ষকে সমর্থন দেওয়ার ঘটনা খুবই বিরল। সেই সাথে দেশটির গণমাধ্যমগুলো যেন পঞ্চমুখ হয়ে ওঠে নেপালের আন্দোলনকারীদের প্রশংসায়। তবে প্রশ্ন ওঠে bangladesh এর ছাত্র আন্দোলনের পর ভারতের নেতিবাচক আচরণ নিয়ে। নেপালের সরকার পতন আন্দোলনে নিহত হন অন্তত বাহাত্তর জন। তবে bangladesh এর গণঅভ্যুত্থানে হাসিনার বাহিনী ও আওয়ামী লীগ ক্যাডারদের হামলায় প্রাণ হারিয়েছেন দেড় হাজারের বেশি মানুষ। এ তথ্যের সরাসরি স্বীকৃতিও দিয়েছে জাতিসংঘ। তবে bangladesh এর সরকার পতনের পর ছাত্র জনতাকে অভিনন্দন জানানো তো দূরে থাক, উল্টো এই নির্মল হত্যাযজ্ঞের কাণ্ডারি শেখ হাসিনাকে নিজ গৃহে বরণ করে নেয় ভারত সরকার। প্রশ্ন উঠতে পারে, নেপালের ছাত্রদের আন্দোলনকে তরুণদের অধিকার আদায়ের সংগ্রাম বললেও bangladesh নিয়ে ঠিক কী কারণে মুখে কুলু পেটে আছে দিল্লি? এমন প্রশ্নের উত্তর মেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক সাম্প্রতিক বক্তব্যে। জাতিসংঘের সর্বশেষ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরকালে এক সাক্ষাৎকারে তিনি সরাসরি স্বীকার করেন, bangladesh এর ছাত্র আন্দোলনকে ভালো চোখে দেখেনি দিল্লি। স্টুডেন্ট মিনিস্টার bangladesh আঞ্চলিক কূটনীতিতে ভারতের প্রভাব নিয়ে আলোচনা বেশ সরগরম। দেশটির পররাষ্ট্রনীতি সবসময় কোনো রাষ্ট্রের জনগণ নয়, বরং নির্দিষ্ট কোনো একটি রাজনৈতিক দল ঘেঁষা।
ঠিক সেভাবেই bangladesh এর আওয়ামী লীগ সরকারই মূলত ছিল ভারতপন্থী। ভারতের স্বার্থ হাসিলের জন্য শেখ হাসিনা সরকার ছিল দেশটির ট্রাম্প কার্ড। তবে ছাত্র জনতার আন্দোলনে সেই সরকারের পতন ছিল ভারতের জন্য বেশ বড় ধাক্কা, আর সেজন্যই দেশটির রাজনৈতিক নেতা কিংবা মিডিয়ার সবারই চক্ষুশূল ছিল bangladesh এর ছাত্র জনতা। তবে ঠিক সেই দৃশ্যের উল্টো পুনরাবৃত্তি ঘটেছে নেপালের ক্ষেত্রে। কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, কেপি শর্মা ওলি সরকার ছিল মূলত চীনপন্থী, আর সেই চীনপন্থী সরকারের পতন ঘটিয়েছে নেপালের ছাত্র জনতা। সে কারণেই মূলত নেপালের ছাত্র জনতার কার্যক্রম পছন্দ হয়েছে দিল্লির। তবে দিল্লিপন্থী হাসিনার পতনে বাংলাদেশি ছাত্র জনতার ওপর আর খুশি হতে পারেনি মোদী সরকার। কারণটাও খুবই স্বাভাবিক। শেখ হাসিনার সময়ে bangladesh কে প্রতিবেশী রাষ্ট্র নয়, বরং প্রদেশ হিসেবে গণনা করেছে ভারত। নিজ মুখে স্বীকার করেছে হাসিনা, ভারতকে তার সরকার যা দিয়েছে তা চিরকাল মনে রাখবে দেশটি। আর কারো কাছে যাওয়ার অভ্যাস আমার একটু কম, দেয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যা দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে। ট্রানজিট করিডোর, রেল লাইন বা তাপ বিদ্যুৎ কেন্দ্র ভারতের প্রস্তাবিত কোনো কিছুতেই না ছিল না শেখ হাসিনার। দেশটির মসনদে যে সরকারই থাকুক না কেন, হাসিনার সব পক্ষের সাথে রেখে গিয়েছেন সমান সম্পর্ক। কংগ্রেস বা বিজেপি চাহিদা পূরণে কাউকেই খালি হাতে ফেরাননি শেখ হাসিনা। পতনের কিছুদিন আগে দু হাজার চব্বিশ সালের জুন মাসে তিস্তা প্রকল্পে যুক্ত হয় bangladesh. একই সময়ে bangladesh এর ভেতর দিয়ে ভারতের রেল লাইন যাওয়ার পাকা কথাও দিয়ে ফেলেন শেখ হাসিনা। কথা ছিল জুলাই মাসেই bangladesh এর ওপর থেকে ট্রেন চালাবে ভারত। তবে সবশেষে জুলাই গণ অভ্যুত্থানের ফলে সেই স্বপ্ন আর দেখেনি বাস্তবের মুখ। তবে সবশেষে জুলাই গণঅভ্যুত্থানের ফলে সেই স্বপ্ন আর দেখেনি বাস্তবের মুখ। শেখ হাসিনা পতনের পর বহু কলামে কূটনীতিকরা লিখেছেন, হাসিনার পতন ছিল মূলত ভারতের কূটনৈতিক ব্যর্থতা, আর সেজন্যই bangladesh এ কয়েক হাজার মানুষকে হত্যার নির্দেশ দিয়ে হাসিনা পালিয়ে যান তার সবচেয়ে কাছের মিত্র ভারতের কাছে। ভারতকে সারা জীবন দিয়ে আসার বিনিময়ে আশ্রয় নেন তিনি। হাসিনার পতনের পর মূলত bangladesh এ থাকার সবচেয়ে বড় সম্পত্তি হারায় ভারত। সেই হারানোর পেছনে কাণ্ডারি ছিল bangladesh এর ছাত্র জনতা, আর সেই কারণেই নেপালের ছাত্র আন্দোলনকে দিল্লি গণতান্ত্রিক দাবি হিসেবে স্বাগত জানালেও bangladesh এর ছাত্র আন্দোলনকে ইচ্ছে করে কট্টরপন্থী ধারা হিসেবে উপস্থাপন করতে চায় প্রতিবেশী রাষ্ট্র ভারত। জোবায়দা জাইমা কি রাজনীতিতে আসছেন? bangladesh এর রাজনীতিতে ডক্টর জোবায়দা রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান যুক্ত হবেন কিনা এই বিষয়ে কিছুটা কৌশলী জবাব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে পরিবারের প্রভাব কতটা থাকবে, বিবিসি বাংলার এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, দেখুন, বিষয়টিকে আমি একটু তাহলে অন্যভাবে উপস্থাপন করি। সব রকম সকলের মতামতের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাইছি, দেখুন, একজন চিকিৎসকের সন্তান যখন চিকিৎসক হয় তখন সে ভালো করে, সে খারাপও করে। একজন লয়ারের সন্তানও দেখা যায় যে অনেক সময় বাবা মায়ের মতনই ভালো লয়ার হয় অথবা হয় না। রাজনীতিবিদদের ক্ষেত্রে অনেকের সন্তান পলিটিক্সে এসেছে, সবাই কি ভালো করেছে? সবাই ভালো করেনি, কেউ কেউ করেছে, কেউ কেউ করতে পারেনি ভালো।
তিনি আরো বলেন, আপনি যদি আমাকে ইঙ্গিত করে থাকেন তাহলে আমি এভাবে বলবো যে দেখুন, আমরা দেখেছি bangladesh এর মতন দেশের রাজনীতি যারা করেন, বিগত সতেরো বছরে দেখেছি, তার আগেও আমরা দেখেছি রাজনীতিবিদরা রাজনীতি করতে গিয়ে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হন, মিথ্যে মামলার শিকার হন। আমাদের বহু নেতাকর্মী শারীরিক নির্যাতনের শিকার হয়েছে, জেল জুলুম খেটেছে, ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে। যেই কয়টা উদাহরণ দিলাম আমি মাত্র। তারেক রহমান বলেন, আপনি কি বলতে পারবেন এর কোনোটার মধ্যে দিয়ে আমি যাইনি? এর প্রতিটার ভেতর দিয়ে আমি গিয়েছি, প্রত্যেকটা স্তর পার করে এসেছি আমি। আমি শারীরিকভাবে নির্যাতিত হয়েছি, সেই নির্যাতনের চিহ্ন এখনো কখনো কখনো আমাকে সহ্য করতে হয়। জেল জুলুম খেটেছি আমি, বিভিন্নভাবে মিথ্যা অপপ্রচারের শিকার হয়েছি আমি, সবকিছুর ভেতর দিয়েই আমি পেরিয়ে এসেছি। তিনি বলেন, কাজেই এই জন্য এই কথাগুলো আমি বললাম যে রাজনীতিতে পরিবারকরণ হয় না, এটি সমর্থনের ভিত্তিতে হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।